পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি চলি যে তার মন জোগাইয়া,
চলি যে তার মন জোগায়া, দাখিলা নিলে না সই, তবু দাখিলা নিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক নই। সত্যি কেউ কখনো ঘরের মালিক হতে পারে না, কেউ কখনো ক্ষমতা চিরস্থায়ী করতে পারে না।